আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালো এবং সুস্থতা কামনা করছি। তবে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এক গভীর অরণ্যে। আজকে আমরা এমন একটি গাছ দেখাবো যে আমরা যারা হাঁস মুরগি পালি, তাদের হাঁস মুরগি মারা যায়, আপনার হাঁস মুরগি কোনো রকম অসুখ বিসুখে মারা যাবে না, এমন একটি বৃক্ষ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে বৃক্ষের পাতা থেকে আপনারা রস তৈরি করে পানির সাথে মিশিয়ে তার খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন, বছরের পর বছর আপনার হাঁস মুরগি মরবে না ইনশাআল্লাহ তাআলা। আসুন একটু ক্যামেরাটা নিয়ে আমরা একটু গভীরে যাই, একটু সাপ খুব থাকতে পারে, খুব সাবধান। হ্যাঁ, এদিকে আসেন একটু, আমরা দেখাবো এখন। এখন এই যে দেখেন এই পাতাটা, এটা এটাকে বলে কি জার্মানি লতা, দেখছেন এই জার্মানি লতা। এই লতার এই যে পাতাটা, এটা যেটা কমলা আছে এটা না, যেটা একদম বাড়তি হয়েছে মানে শক্ত হয়েছে, সে শক্ত পাতাটা নেবেন তিনটা, আর পেয়ারা পাতা নেবেন একটা, একটা পেয়ারা পাতা আর এই জার্মানি লতার পাতা তিনটা একসাথে করে একসাথে করে আপনারা খাবারের সাথে মিশিয়ে দিবেন। এটা প্রতি একটা মুরগির জন্য, আপনার যদি পঞ্চাশটা মুরগি থাকে সেই হিসাবে কিন্তু আপনাকে নিতে হবে। প্রতি একটা মুরগির জন্য তিনটা পাতা, একটা পেয়ারা পাতা ভালো করে কুচি কুচি করে কেটে খেতে, তারপরে পানিতে মিশিয়ে মুরগির যে খাবারটা দিবেন সেই খাবারের সাথে মিশিয়ে দিবেন, আর সেই খাবারের সাথে মিশিয়ে সেই মুরগিকে খাওয়াবেন। বছরের পর বছর আপনার মুরগি থাকবে, কোনো অসুখ বিসুখ হবে না, মরবে না, এটা গ্যারান্টি। তো এইটা আপনাদেরকে কি করতে হবে, এই মুরগিকে আপনারা যেখানে রাখেন ওই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর মুরগিকে যে খাবারগুলি খাওয়ান সেই খাবারগুলিতে বিষাক্ত কোনো কেমিক্যাল রয়েছে কিনা সেই দিকেও আপনার খেয়াল রাখতে হবে। আর মুরগিটার যে জায়গাটা, সেই জায়গাটা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতা আছে সেইগুলি আপনাকে খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে সেই জায়গাটা আপনাকে সুরক্ষিত রাখতে হবে, যেন বনের জঙ্গলের কোনো হায়না, শিয়াল বা বেজি এই ধরনের কোনো পশু এসে যেন আপনার মুরগিকে আক্রমণ না করতে পারে। সেক্ষেত্রে হাঁস এবং মুরগি আপনারা নিরাপদে চাষ করতে পারবেন শুধুমাত্র এই জার্মানি লতা আর পেয়ারা পাতা। প্রতি একটা মুরগির জন্যে তিনটা জার্মানি লতা, একটা পেয়ারা পাতা। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনারা এই ধরনের ভালো ভালো অভিজ্ঞতা নেওয়ার জন্য চ্যানেলটাকে ফলো করেন। বাজে নাচ গান দেখার কোনো প্রয়োজন নেই, শুধু এই ধরনের চ্যানেলকে ফলো করবেন এবং আপনারা উপকৃত হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।